আজকের ভিডিওটা আপনার আমার সবার জন্য খুব দরকারি ভিডিও, সবার জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। স্কুল, কলেজ, অফিস, আদালত, ব্যাংক, পাসপোর্ট সব জায়গায় দরকার হয়, সব জায়গায় দরকার আছে। ডিজিটাল জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে ডাউনলোড করবেন, আজকে আমি আপনাদের সব কিছু দেখাবো এবং শেখাবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক ভাই বোন কাজটা শিখতে পারবে, অনেক মানুষের উপকার হবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার জন্ম নিবন্ধন ডিজিটাল হয়েছে কিনা, আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন কোথায় পাবেন, অনলাইন থেকে ডিজিটাল জন্ম নিবন্ধন কিভাবে ডাউনলোড করবেন, আজকে আমি আপনাদের দেখাচ্ছি এবং শেখাচ্ছি। তার জন্য শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন জন্ম নিবন্ধন যাচাই করুন অনলাইন 2025, এই লেখাটা লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। তারপরে এরকম নতুন একটা পেজ ওপেন হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন জন্ম নিবন্ধন নাম্বার। জন্ম নিবন্ধন নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তারপরে দেখতে পাবেন জন্ম তারিখ, এখানে আপনাকে বসাতে হবে। আমি সব বসিয়ে আপনাদের দেখাচ্ছি। জন্ম তারিখ বসাবার আগে একটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই। শুরুতে আপনাকে বসাতে হবে সাল, তারপর বসাতে হবে মাস, তারপর বসাবেন তারিখ। এভাবে বসাতে হবে, তা না হলে কিন্তু হবে না। আমি বসিয়ে দেখাচ্ছি। বসানো হয়ে গেলে এখান থেকে দেখবেন যাচাই, এই যাচাই অপশনে ট্যাপ করবেন। এখানে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা আপনাকে পূরণ করতে হবে। 96 থেকে 24 বাদ দিতে হবে। 24 বাদ দেওয়ার পরে যে উত্তর আসবে সেই উত্তরটা আপনাকে এখানে বসাতে হবে। আমি আপনাদের বসিয়ে দেখাচ্ছি। 96 থেকে 24 বাদ দিলে উত্তর আসবে 72। 72 দেওয়ার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে ট্যাপ করবেন। তারপর আপনি আপনার জন্ম নিবন্ধনটা আপনি আপনার মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাবেন, মোবাইল স্ক্রিনের উপর চলে আসবে। এখানে সমস্ত কিছু তথ্য দেওয়া থাকবে। এখন আপনি যদি এটাকে ডাউনলোড করতে চান অথবা এটাকে সেভ করতে চান, তার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডট অপশনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার, এখানে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন প্রিন্ট, এই প্রিন্ট অপশনে ট্যাপ করবেন। একটু সময় নেবে, অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনটা এখানে কিন্তু চলে এসেছে। এখন আপনাকে যে কাজ করতে হবে, ডাউনলোড করার জন্য বা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ট্যাপ করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ আস পিডিএফ, এই অপশনটায় ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ অপশনে ট্যাপ করবেন। এই জন্ম নিবন্ধনটা কিন্তু সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে অথবা ফোন মেমোরিতে চলে যাবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি আমি যে ডাউনলোড করলাম সেটা চলে গেছে কিনা বা সেভ হয়েছে কিনা সেটা জানার জন্য এই যে দেখতে পাচ্ছেন ফাইল অ্যাপসটায় ট্যাপ করবেন। ফাইল নামের অ্যাপসটা সব মোবাইলে অটোমেটিক দেওয়া থাকে। যদি আপনার মোবাইলে ফাইল নামে অ্যাপসটা না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন ডাউনলোড, ডাউনলোড অপশনে ট্যাপ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন 1 নম্বর অপশনটা, এখানে ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধনটা কিন্তু ডাউনলোড হয়ে ফোন মেমোরিতে চলে এসেছে। এখন যদি এটা আপনার ডাউনলোড করার দরকার হয় বা বের করার দরকার হয় তাহলে আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে সেখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।